আম্পায়ার তো
আবার বের কাইছে খাতা পাতি।
প্রথম বল ডট বল, 48 রানের টার্গেটে ব্যাট করছে গুগল একাদশ। দ্বিতীয় বল আবারও ডট বল, দুই বল থেকে কোনো রান সংগ্রহ করতে পারেনি। তৃতীয় বল আবারও ডট বল, পরপর তিনটি ডট বল। চতুর্থ বল এবং নো বল।
বল দুগা তো আর কত।
একটি রান মাত্র সংগ্রহ করতে পেরেছে। রিভার্স সুইপ, কোনো রান নয়। প্রথম ওভার শেষ, না, দুঃখিত, আরো একটি বল রয়েছে। একটি রান। প্রথম ওভার শেষে দলীয় সংগ্রহ 2। দ্বিতীয় ওভারের প্রথম বলে সরাসরি বোল্ড আউট ফাহিম।
48 রানের টার্গেট, আপনার এক ওভারে 2 রান লয় না।
আরে মাথা খারাপ নয়, রানিং লুকার
পাইতো না, পাইতো না।
খবর করে বল দে।
দুর্দান্ত ফিল্ডিং করেছিলেন, তবে এরপরও চারের হাত থেকে বাঁচাতে পারেননি। 4টি রান যুক্ত হলো গুগল একাদশের অ্যাকাউন্টে। আবারও রিভার্স সুইপের চেষ্টা এবং সরাসরি বোল্ড আউট। ওভারে
এটা দুই ভাই না,
দুটি বোল্ড আউট দেখতে পেলাম এই ওভারে।
এলাকার এক গ্রামে।
মাঠে নেমেছে দুই ভাই, রিভার্স সুইপের চেষ্টা।
হ্যাঁ, এটা দুই ভাই, তাহলে তো দুই ভাই।
পরের বল, ভালো ফিল্ডিং কিপারের কাছ থেকে। আবারও দুর্দান্ত ফিল্ডিং। দুই ওভার শেষ।
পারতো না।
<laughs> দুই ওভার শেষে 6 রান এবং বোল্ড আউট। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নেমেছে আশরাফ। সুইপ শট এবং দুর্দান্ত চার। নো বল হাইটের কারণে। আবারও সুইপ এবং আবারও চারের মার। ডাউন উইকেটে এসে খেলতে চেয়েছিলেন, তবে এটি একটি হোয়াইট বল, ডট বল।
তিন ওভার আছে,
দুই ওভার আছে,
দুই ওভার আছে।
3 ওভার শেষে দলীয় সংগ্রহ 16।
48, তাহলে কত রান লাগবে?
11 বলে 31টি রান সংগ্রহ করতে হবে। রিভার্স সুইপ, কোনো রান নয়।
এর ব্যাট ধরাটা ঠিক আছে।
আবারও ডট বল। পরের বল এবং 4টি রান।
বিয়ে বড় খালি
হ্যাঁ, ক্যারিবিয়ান বড় বেশি আজকে এদিকে
আল্লাহ সাইজে গেলে দাদা দাদা মায়।
মতন কমর কাকা হয়ে গেছে।
হ্যাঁ
আস্তে আস্তে সেমিফাইনালের দিকে পা দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি ফাজিলপুর একাদশ। চতুর্থ ওভার শেষ,
আরে শেষ। আর লাস্ট ওভারে কি আর 30 রান না 30 25 রান।
20টি রান। পরের বল ডট বল
এত লম্বা।
এবং আউট।
দূর দূর মামা এগুলো
পরের ম্যাচের পরের ম্যাচের দুই টিমকে লিস্ট জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, সেই সাথে টস দেওয়া হবে এখন। পরবর্তী বল শর্ট বল ছিল এবং চারটি রান। Next batsman Riaz. আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ব্যাটসম্যান গুগলের হয়ে মাঠে নামছে, দুঃখিত আলফি। এরই সাথে জয়ের বন্ধনে ফাজিলপুর একাদশ।
ফাইনাল চলে গেল।
বহুত চেষ্টা।